এই নজর ভয়ঙ্কর গুনাহ। আল্লাহর হাবিব বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন, আল্লাহর হাবিব বলেছেন, আন-নাযরু সাহমুন মাসমুমুন মিন সিহামি ইবলিস। নজর হচ্ছে ইবলিসের বিষাক্ত তীর। কি কি বিষাক্ত? বলে বিষাক্ত তীর মানে, বলে নরমাল তীর যদি বিদ্ধ হয় তো জখম করবে, মলম লাগাইলে ভালো হয়ে যাবে, তাই না? আর বিষ মাখা তীর যদি লাগে তো রক্তের দৌড়ের সাথে ওই বিষটা সারা শরীরে ছড়ায় যায়। নজর বিষাক্ত তীর মানে কি? নবী বলছেন নজর বিষাক্ত তীর মানে হচ্ছে অবৈধ নজরের মাধ্যমে গোটা শরীরের গুনার সমস্ত অঙ্গগুলা জায়গা ওঠে। তখন হাত গুনাহ করতে চায়, কান গুনাহ করতে চায়, জবান গুনাহ করতে চায়, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সব তখন গুনাহ করতে চায়। সারা শরীরে গুনার ইচ্ছা জায়গা উঠছে, বিষ ছড়ায় গেছে। এমন ভয়ঙ্কর গুনাহ। অথচ নজরের হেফাজত করলে কি লাভ? লম্বা কথা, এদিকে যাব না আমি, শুধু একটা কথা শোনাই, একটা কথা। আমাদের একজন বড় মাশায়েখ পীর জুলফিকার নকশবন্দি দামাত বারাকাতুহুমুল আলিয়া নিজের ব্যাপারে বলেছেন, নিজের ব্যাপারে, যে আমি 30 বছর বয়সে নবী আলাইহিস সালামকে 100 বারের উপরে স্বপ্ন দেখছি। হযরত বলেন, আমি যে নিয়ামত পাইলাম, আল্লাহর নবীকে স্বপ্ন দেখা, এটা অনেক বড় নিয়ামত না? আল্লাহ সবাইকে কবুল করেন না। হযরত বলেন, আমি এই নিয়ামত পাইছি আমার দিলের সাক্ষী, দিলের সাক্ষী, আমার মন বলে আমি এই নিয়ামত পাইছি আমার নজরের হেফাজতের কারণে। এই কথা শোনার সাথে সাথে আমার কলিজায় এই কথাটা এত লাগছে, তাই তো যেই চোখ দিয়ে আমি হারাম জায়গায় তাকাবো, হারাম জায়গায় তাকায়া যে চোখকে আমি নাপাক করব, ওই চোখ দিয়ে আল্লাহ তার প্রিয় হাবিবকে কেন দেখাবে? ও যুবক, আজকে থেকে এই নিয়তে নজরের হেফাজত করা শুরু করো যে আমি এই চোখ দিয়ে আমার প্রিয় হাবিবকে স্বপ্নে দেখবো ইনশাআল্লাহ।